আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা দিয়ে থাকি। আমরা জাস্ট এক মাস আগে উজবেকিস্তান নিয়ে আপনাদের সামনে আমরা প্রথম ভিডিওগুলো উপস্থাপন করেছিলাম। অলরেডি আমরা হচ্ছে যে উজবেকিস্তানের ফ্লাইট সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি এবং সেখানে গিয়ে তারা হচ্ছে যে কাজে জয়েন করেছে। এখন আমরা একদম স্পষ্টভাবে আপনাদেরকে বলতে পারি যে উজবেকিস্তান যদি যান তাহলে পরে আপনারা 20 দিন 25 দিনের ভিতরে যেতে পারবেন এবং সেখানে গিয়ে যে কাজের কথা আমরা বলেছি সেই যে গ্যাস ফিল্ড যে কাজগুলি আছে এবং পাশাপাশি হচ্ছে যে অন্যান্য যে কাজগুলির কথা আমরা ভিডিওতে আমরা বলে থাকি সেগুলো হচ্ছে যে আপনারা ঠিকমতো কাজগুলো করতে পারবেন এবং সেখানে গিয়ে কাজে জয়েন করতে পারবেন এবং ঠিক মতন বেতন পাবেন। এগুলো আমরা নিশ্চিন্তভাবে বলতে পারি, কারণ যেহেতু কোম্পানি সময় মতন ভিসা দিয়ে তাদেরকে রিসিভ করেছে এবং এয়ারপোর্ট থেকে নিয়ে গিয়ে কাজে জয়েন করিয়ে দিয়েছে। সুতরাং আমরা এই মুহূর্তে আমরা একদম কনফিডেন্টলি বলতে পারি যে আপনারা যারা উজবেকিস্তানে যেতে চান বা কম সময়ের ভিতরে একটা দেশে গিয়ে ভালো বেতন পেতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।